গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sutapa's Kitchen তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শুক্রবার। পুজো টুজো সব হয়ে গেছে। এইখানটা একটা বোরলিন লাগিয়েছি, ব্যথা ব্যথা করছে, বোরলিন লাগিয়েছি। আর জলখাবারটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। জলখাবারে ও খেয়েছে দই কর্নফ্লেক্স, আমি খেয়েছি কাল ছোলার ডাল দিয়ে। কাল ছোলার ডাল করেছিলাম, সেই ছোলার ডাল দিয়ে মুড়ি খেয়েছি। ব্যাস, এই জলখাবার হয়েছে, ওই জন্য দেখানো হয়নি তাড়াহুড়োর মাথায়। আর আজকে রান্নাবান্না কী করবো না করবো সবটাই শেয়ার করব, দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর লাইনটা কেটে গেল, কাপড়গুলো ড্রাই করতে দিলাম তো লাইনটা কেটে গেল, আসুক তারপরে হবে। চলো আবার পরে আসছি। কিসে গঁ গঁ আওয়াজ আসছে? তোমার ফোন নিয়েছো? দুটো ফোনই নিয়েছো? পড়বে?
হুম।
ওইটা পড়ে যাবে তো। লাগে দেখি, এদিকে তাকাও, ভালো লাগছে। এই শার্টটা পরলে তোমাকে খুব সুন্দর লাগে দেখতে। বাবা, সুন্দর মনে হচ্ছে, সুন্দর লাগে বলবো বলে, সুন্দর মনে হচ্ছে, সুন্দর লাগে। জুতোগুলো তো ঢুকিয়ে দিলে এবার।
না, আমি ঢুকিয়ে উঠিনি, আমি আমি করে রেখেছি।
ও লাইট নাই, লাইন কেটে গেছে, ওই জন্য কাপড় শুকাতে দিলাম। সব নিয়েছো তো? দুর্গা দুর্গা। লাইন কেটে গেছে, লিফট বন্ধ। খুব বজ্জাত। এবার তাকিয়ে দেখছে আবার। লিফট লাইন কেটে গেছে, লিফট বন্ধ, ওই জন্য হেঁটেই যেতে হবে সিঁড়ি দিয়ে, কিছু করার নাই। চলো রান্না করব। রান্না কি করব না করব সবটাই তো শেয়ার করব তোমাদেরকে। কিন্তু আজকে একটু পটলগুলো শুকিয়ে যাচ্ছে, কি করব না করব ভেবে পাচ্ছি না। তাই পটলগুলো দেখে একটা অন্যরকম রেসিপি করব, সেটাই কেটে রেখেছি। বোঝা যাচ্ছে না, এই চিরগুলো দিয়েছি, এ দেখ ধারে ধারে এগুলো চিড়ে চিড়ে দিয়েছি সাইডে সাইডে। তাজা পটল হলে বোঝা যেত, বোঝা যাচ্ছে না। একবার এই পাশে দিয়েছি, একবার এ পাশে দিয়েছি, একবার এ পাশে দিয়েছি, একবার এ পাশে দিয়েছি। চলো, আর এই করলা কেটে রেখেছি, কি করবো আমি নিজেও জানি না। করলা কেটে রেখেছি। আর এ করব এই লাউ, লাউ আছে একটু, লাউ শুক্তো করবো ভাবছি। চলো দেখি, এগুলো করতে থাকি। আর আমার এই গ্যাসের এটা না খুলে গেছে, এটা আবার দোকানে নিয়ে যেতে হবে।
নিচে থেকে অনেকদিন অনেকদিন পুরোনো হয়ে গেছে তো, দিয়ে এটা জং ধরে গেছে, দিয়ে নিচে নিয়ে বসে গেছে। তো এইটা জ্বালানো হচ্ছে না, এই দুটো জ্বালাচ্ছি। চলো ওটা ভেজে নিই, তাহলে লাইনটা আসুক, তারপর মিক্সি চালাবো। মিক্সির একটু কাজ আছে, পটলটা করবো তো, মিক্সির কিছু কাজ আছে আমার। চলো এই তেলটাই দিয়ে দিই, তেলটা দিয়ে করলাটা ভেজে নিই, করলাটা ভেজে নিই, একটু ধুয়ে নিই। ধোয়াই থাকে, তাও একবার কাটার পর ধুয়ে নেওয়াই ভালো। করলা দিয়ে এ দিয়ে বড়ি দিয়ে শুক্তো খেতে খুব ভালো লাগে, আমার শাশুড়ি মা করত। চলো বড়ি বের করি, বড়িগুলো ভাজবো, সবগুলো ঢোকাই। এই কাজগুলো কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব এক এক সময় তাই মনে হয় আমার, বুঝে উঠতে পারি না। কাপগুলো ঢুকিয়ে দিই, তারপরে পটলগুলোর মধ্যে একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে ভাজবো। একটুখানি মিলিয়ে নিই নুন হলুদটা ভালো করে। পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো। পোস্ত দিচ্ছি, এর মধ্যে এ দেওয়া যায়, সর্ষে দিলে ভালো হয়, কিন্তু আমার বর তো সর্ষে খাবে না, সেই জন্য দিচ্ছি না। চাল মগজ দিচ্ছি আর কতগুলো কাঁচা লঙ্কা। সর্ষে তোমরা করলে সর্ষে দিয়ে করো। এরকম কাঁচা লঙ্কা দিলাম, এটা পেস্ট করে নেবো। ভাজা হয়ে গেছে, পটলগুলো এবার তুলে নেবো। পটলগুলো এর মধ্যে এবার দিয়ে দিলাম। পোস্ত আর চাল মগজ এটাও দিয়ে দিলাম। অল্প পরিমাণে হলুদ দিলাম। লঙ্কা বেটে দিয়েছি তো অল্প অল্প পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। নুন দিচ্ছি, কেননা ওতে নুন দিয়ে ভেজেছি, ওই জন্য আর বেশি নুন দেবো না। সব কটাকে মিলিয়ে নেবো। তেল দেবো, কাপের মতন দুধ দিয়ে দিচ্ছি। এবার সব কটাকে ভালো করে মিলিয়ে দেবো।
একটু চিনি দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, দিয়ে এটা স্টিমে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম, লাউ শুক্তো হয়ে গেল আমার। এবার নামিয়ে দেবো। গলে গেছে, একটু কুকারে দিয়েছিলাম তো গলে গেছে লাউগুলো। চলো ভালোই লাগবে। आज गर्मी तो कम ही है, आज गर्मी कम है ना, तुम लोग काम कर रही है ना इसलिए गर्मी ज़्यादा लग रहा है। तुम लोग को पोछा देखना बहुत अच्छा लगता है, सुंदर सुंदर लगाती है। একটু ঠান্ডা হলো তারপর খুললাম। এই দেখো কি সুন্দর হয়েছে, মুখে দিয়ে দেখলাম খুব সুন্দর টেস্ট হয়েছে। এটা করেছি, খুব সুন্দর খেতে হয়েছে, খেয়ে দেখলাম খুব সুন্দর খেতে হয়েছে। আর ওকে ডিমের অমলেট করে দেবো। আর রান্না তো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখন একটুখানি অন্য কাজ বাকি আছে আমার, করবো। ওইটা করতে ইচ্ছা করে না রোজই। শাড়িতে ফলস লাগাতে হবে, ফলস লাগাবো বসে বসে। একদিকটা এখন লাগাই বসে বসে, নিজে নিজেই লাগাই আমি। পিকোটা পিকোটা কি হয়ে গেছে, তো ওই শাড়িটা ফলস লাগাই বসে বসে। এখন আর তো কোনো কাজ নাই, কাজ সব হয়ে গেছে। রান্না মেন বড় কাজ রান্না, রান্নাটা হয়ে গেছে। চলো পরে আসছি এবার। এই খাবার দিয়ে দিয়েছি, গরম ভাত একদম। আজকে তাড়াতাড়ি চলে এসছে। আজকে ঘুমিয়ে গিয়েছিলাম খুব জোর, দিয়ে ছটা পনেরোতে, ছটা পনেরো কি ছটা কুড়িতে উঠেছি। তারপর তখন খুব তাড়াতাড়ি করে উঠে মুখ টুক ধুয়ে আগে সন্ধে দিলাম, হ্যাঁ ম্যাক্সি ট্যাক্সি চেঞ্জ করলাম, সন্ধে দিলাম, সব লাইট ফাইট জ্বালালাম। অন্ধকার হয়ে গিয়েছিলো, সারা দুপুর ঘুমও হচ্ছিলো না। দিয়ে ব্যাস লাস্টের দিকে কখন ঘুমিয়ে গেছি। দিয়ে এই দেখো সন্ধে টন্ধে দেওয়া হলো। আর এখানে একটুখানি ধূপ জ্বালালাম। এই ধূপটা সকালে জ্বালিয়েছিল আমার বর, কিন্তু হয়নি, মানে জ্বলেনি, তাই জন্য একটু জ্বালিয়ে দিলাম, যেখানটা রাখলাম। হ্যাঁ, গুড গুড ইভিনিং। এখন টাইম হচ্ছে পৌনে সাতটা। আর বাসন ছিল, বাসন করা তুললাম, সব লাইট ফাইট জ্বালালাম। একদম ঘুমে চোখগুলো এখনও কড়কড় কড়কড় করছে, ওই জন্য আরও ঘুমাই আরও ঘুমাই এরকম মনে হচ্ছে। আরে অনেকদিন পরে ঘুমটা এসে কখন ঘুমিয়ে গেছে বুঝতেই পারিনি।
চলো যাই হোক, এবার এ করবো, দুধ না, দুধ তো নাই, দুধ আসবে তারপর দুধ গরম করব, এখন তো দুধ নাই। রাতে কি রান্না করি দেখি, কাল আবার একাদশী আছে, কাল একাদশী আছে তো আজকে রাতে একটুখানি ভাত আছে, কি জানি ভাতটা খাবে কি না জানি না, আমি তো খাবো না, ও যদি খায় তো খাবে, নাহলে রুটি করবো, রুটি করতেই হবে, রুটি তরকারি সবই করতে হবে। এই চলো, ঘুম পাচ্ছে, একটু চা না খেলে না এ হচ্ছে না, চা খেতে হবে, চা খেলে তবে ঘুমের ভাই তো ঘুম ভাবটা যাবে। চলো পরে আসছি। চা বসালাম, ও তো গেছে দুধ আনতে, কখন আসবে, ও আসবে ওকে করে দেবো। এখানে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে তো, শীত শীত করছে, জন্য একটু চা বসালাম। ব্যালকনিতে বসছিলাম না, খুব শীত করছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম। চাটা খাই, টোস্ট বিস্কুট দিয়ে খাবো, টোস্ট বিস্কুট দিয়ে খেতে খুব ভালো লাগে চা। তোমাদের তো বলাই হয়নি, ও আজকে খাবার নিয়ে এসছে, আমি এই জন্য হটপটে রেখে দিয়েছি, গরম থাকবে এই জন্য। দাঁড়া দেখাই, এই দেখো খাবার আজকে নিয়ে এসছে, এর মধ্যেই খুলিনি, খুললে ঠান্ডা হয়ে যায় তো। এর মধ্যে সব তরকারি আছে, দেখি কি নিয়ে এসছে, আমিও জানি না, এনেছে আর আমি এর মধ্যে ভরে দিয়েছি। চলো দেখাই, তোমাদেরকেও দেখাই, আমিও দেখি মধ্যে কি আছে। আমাদের এখানে না কালকে কর্মা পুজো আছে, সেই জন্য খুব মাইক বাজছে, শোনা যাচ্ছে না। বিভিন্ন ব্যালকনিতে দেখাতে গেলাম না তোমাদের, যে দেখালাম না, মানে মানে এত মাইক বাজছে না, আমার কপিরাইট এসে যাবে। এটা কি, এটা পানির বোধহয়, দেখি দাঁড়া, এটা পানির, এটা কি, এটা এটা কি, এটা এই যে তরকা বোধহয়, দেখি অনেকটা করেই দিয়েছে, এতটা করে খেতে পারবো না। কাল আবার একাদশী আছে, এ আছে আর স্যালাড আছে, দুটোতেই একই রকম জিনিস আছে। এই যে স্যালাড দিয়েছে, স্যালাড দিয়েছে, আচার দিয়েছে, আচারও দিয়েছে দেখো।
আচার তো খাবে না, এই দিয়েছে। আর এই দেখো এটা কি দিয়েছে দেখি, নান বোধহয়, হ্যাঁ বাটার নান। আবার দুটো দুটো চারটে এনেছে, দুটো আগে দিই তারপরে খাবে। এরা দেখি এতটা যদি না খাই তাহলে একটা বাটি করে তুলে রাখবো না।